আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের মিরপুর থেকে আসছে একটা টেলিপ্রম্পটার নেওয়ার জন্য, প্লাস একটা মাইক্রোফোন নেওয়ার জন্য। তো ভাইদের বেস্ট আপনার বাজেটের মধ্যে বেস্ট জিনিসগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। এখানে যে মাইক্রোফোনটা দিচ্ছি সেটা হলো আপনার লেন্সকো ব্র্যান্ডের এবং টেলিপ্রম্পটারটাও লেন্সকো ব্র্যান্ডের। ভাইয়া ওনার বিজনেসের জন্য সম্ভবত এইগুলো নিচ্ছে। তো ভাই আপনার মতামত কীরকম যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কি সন্তুষ্ট? আপাতত প্রাইসটা আপনার জন্য ঠিক আছে?
যে আলহামদুলিল্লাহ, অল্প বাজেটের মধ্যে মনে হচ্ছে মোটামুটি ভালো, প্রোডাক্টটা ভালোই হবে, নতুন ফোনের জন্য কাজ করবে।
হ্যাঁ, আসলে টোটাল জিনিসগুলো হলো আপনার বাজেট, ঠিক আছে? এখন যেরকম আমরা সবসময় চেষ্টা করি যে আপনার বাজেটের মধ্যে যেটা বেস্ট দেওয়া যায় সেটাই, কাস্টমার যাতে আপনার তার বাজেট অনুযায়ী সন্তুষ্ট থাকে, তো আমরা সেটাই চেষ্টা করি সবসময়। তো আনবক্সিং করি নাকি? এটা সম্ভবত চার্জ দেওয়া হয়েছে, এটা আমি এর মাধ্যমে আপনার টেলিপ্রম্পটারের কাজগুলো করতে চান তারা আপনার শুধু ফোনেরটাই নিতে পারেন, অযথা বেশি টাকা খরচ করে camera প্লাস ফোনেরটা না নেওয়াই ভালো। এটা হলো আমরা যে নিউজ দেখি চ্যানেলে, তো ভাবি যে যারা রিপোর্ট করে তারা হয়তো মুখস্থ বলতেছে, কিন্তু না, আসলে এটা এরকমই একটা ডিভাইসের মাধ্যমে আপনার ওনারা পড়ে, এটার নিচে একটা আপনার ফোন দিয়ে জাস্ট আপনার লেখাটাকে এখানে পড়তে পারবেন, পিছনে camera সেট করতে পারবেন, আপনার কোনো রিফ্লেক্ট আসবে না, লেখাটাও আপনি দেখতে পারতেছেন, ভিডিওটা আপনি করতে পারতেছেন। এটাই হলো টেলিপ্রম্পটারের সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা, ঠিক আছে? তো এটা হলো শুধু ফোনের জন্য, আপনারা চাইলে ফোন camera দুটোর জন্য নিতে পারেন। এটা সেট করে ওনাকে দেখাবো। এটা আপনার অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে রিমোট আছে,
ভাই এটা তো এটা আসছে না তো।
সমস্যা নেই। এটা হ্যাঁ, এই হলো আপনার কাঙ্ক্ষিত টেলিপ্রম্পটারটা। এটা মিররটা কিন্তু খুব রেয়ার একটা মিরর, এটা camera অথবা আপনি ফোন ইউজ করতে পারবেন। এই এরকম একটা ডিভাইস আপনি এখানে রাখলে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে রিফ্লেক্ট করে আমি আয়নাতে দেখা যাচ্ছে, ঠিক আছে? এটাই হলো এটার কাজটা। কিন্তু এখানে যেহেতু আমি রিফ্লেক্ট করে দেখতেছি, কিন্তু পিছন দিয়ে camera যিনি মানে যে ডিভাইসটা আমি camera রেকর্ড করবো সেটাতে কিন্তু এটা দেখা যাবে। এটাই হলো এই গ্লাসটার বিশেষত্ব।